সমস্যা দেখছেন মেয়েকে তো এই আন্দোলনে হত্যা করব তো তারা তো কোনো ঐতিহ্যবাহী সংগঠন হতে পারে সুতরাং ইসলামের অভিযোগ এনে সন্ত্রাসী সংগঠন হিসেবে দিতে পারে তাদের অ্যাক্টিভিটি তাহলে আমরা আওয়ামী এখন জমাত ইসলামের এটা অনেকেই হয়তো বলবে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল বন্ধ করবে তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা কথা করার একটি যেখানে আমাদের আছে সরকারের আছে সুতরাং তাদেরকে বৌদ্ধ করার একটি আর কি সরকারের এটা আমি রিকোয়েস্ট করবো যদিও সরোয়ার সাহেব এবং আসিফ নজুল সাহেব বলছেন ঐতিহ্যবাহী দল তো এটাকে আমরা ঐতিহ্যবাহী দল হিসাবে মনে করি না এবং তাদের বিগত দিনের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাদের কর্মকাণ্ডে তারা একটা সহকারী দল আমরা জানি আপনার সেই সংগ্রামের সময়গুলি জানি এবং সেই যে তিরিশ হাজার তিরিশে ডিসেম্বর প্রথম একটা কমান্ডার একজন গুম হয়ে সেই জিনিসগুলো আমরা জানি এখন জায়গাটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কোন দল নিষিদ্ধভাবে এটা নিয়ে ভাবছি না কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে যারা চিহ্নিত জনগণের দুশ্মন হিসেবে কাজ করেছে তাদের ব্যাপারগুলো আমরা সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আইনের আওতায় যে আমরা আইনের বাইরে একটা স্টেপ দিব না যার জন্য হয় একটু স্লো হচ্ছে কিন্তু আমরা একটা গুরুত্ব মতো তৈরি করতে চাচ্ছি যেটা স্যার বলেছেন এবং এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে তার জন্য যদিও তার এক সাহেব বলতেছে তার দলের কোনো চাঁদাবাদী তৈরি করবে সন্ত্রাসী সাহায্য করার জন্য গতকালই দেখলাম গাড়ি গাড়িগুলো রেস্কিউ তাদের নেতৃত্বে ওনার চট্টগ্রাম যে সভাপতি বিএনপি তার নেতৃত্বে মোটামুটি ভাবে চোদ্দশো কোটি না কত কোটি টাকার গাড়ি গাড়ি করে করা হয় এবং আমার কনস্টিটিউন্সি সহ বিভিন্ন জায়গায় আমি দেখছি বিএনপির এই বিভিন্ন জায়গায় করতেছে আমি দেখলাম গতকাল আনন্দীর ডিপার্টমেন্টের কিনা হ্যাঁ যারা ওরা আসছিল আপনার সাথে দেখা করে গেছে এখন যখন অবশ্য বলতেছে বারবার কিন্তু তার কথার কত কাজ হচ্ছে না এই রূপগরণ যারা করতেছে এদেরকে কি আরেকটা জিনিস এই যে আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে হাউসগুলো তারা ডিস্ট্রিবিউট করছে এইগুলো একটা যৌথ অভিযান শুরু করে তাদের রেস্কিউ করে করতে হবে আর আমি সহ আপনার এই গত নির্বাচনের আগে একশো পাঁচ পঞ্চাশ জন যে বিভিন্ন মেয়াদের সাজা দিয়ে দিচ্ছে যাতে